বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চ মাধ্যমিকের নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের বাংলা, ইংরাজি, ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন এবং ইকোনমিক্স এই আটটি সাবজেক্টের সিলেবাস নিয়ে আলোচনা করব। কি কি সিলেবাসে আছে, কোন কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে এবং কি ধরনের প্রশ্ন পড়বে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তোমাদের বাংলা এবং সমস্ত সাবজেক্টেরই প্রথম সেমিস্টার বা তোমরা যেটাকে তৃতীয় সেমিস্টার যাই বলো না কেন, যদি একাদশ শ্রেণীর প্রথম, দ্বিতীয় এবং দ্বাদশ শ্রেণীর তৃতীয়, চতুর্থ ভাবা যায় তাহলে তৃতীয় বলতে পারো, অথবা টুয়েলভের প্রথম সেমিস্টার, সেখানে কিন্তু এই প্রথম সেমিস্টারে কেবলমাত্র এমসিকিউ প্রশ্ন হবে সমস্ত সাবজেক্টের ক্ষেত্রে এবং চল্লিশ নম্বরের সেক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে। ভূগোলের ক্ষেত্রে পঁয়ত্রিশ বা যেগুলোতে প্র্যাকটিক্যাল থাকে সেগুলো পঁয়ত্রিশ, আর যেগুলো প্রজেক্ট হয় সেগুলো চল্লিশ নম্বরের এমসিকিউ প্রশ্ন হবে। তোমরা দেখে নাও যে গল্প, প্রবন্ধ, কবিতা, ভারতীয় গল্প এবং আন্তর্জাতিক কবিতা, ভাষা এবং শিল্প, সাহিত্য, সংস্কৃতি, ইতিহাসের থেকে কোথা থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে ডান দিকে দেওয়া রয়েছে। এখানে ওএমআর সিটে তোমাদের পরীক্ষা দিতে হবে। এবার আমরা সিলেবাসটা দেখব। চতুর্থতেও তোমরা দেখে নাও যে চতুর্থ সেমিস্টার বা তোমরা বলতে পারো দ্বাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টার, সেখানে কিন্তু বড় প্রশ্ন পড়বে। এসে এক নম্বরের লিখিত প্রশ্ন এবং লার্জ আনসার টাইপ কোশ্চেন বা বড় প্রশ্ন পড়বে, সেখানে এমসিকিউ প্রশ্ন পড়বে না। এক কথাই বললে দুই এবং পাঁচ নম্বরের প্রশ্নই সেখানে ম্যাক্সিমাম থাকবে। সেখানে তোমাদের কোথা থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে সেটাও এখানে বলা রয়েছে। অর্থাৎ প্রথম সেমিস্টার কিন্তু এমসিকিউ এবং তৃতীয় দ্বিতীয় সেমিস্টার কিন্তু সেখানে হবে বড় প্রশ্ন। এবার আমরা কি কি আছে বাংলায় আমরা দেখে নিই যে গল্প আদরিণী, সেখানে প্রভাত মুখোপাধ্যায়ের লেখা, কবিতা রয়েছে অন্ধকারের লেখা গুচ্ছ এবং দিগ্বিজয়ের রূপকথা, প্রবন্ধ রয়েছে বাংলা ভাষা, ভারতীয় গল্প রয়েছে পোটরাজ এবং আন্তর্জাতিক কবিতা এবং গল্প রয়েছে, সেখান থেকেও তোমরা এই দেখে নাও। এবারে আমরা চলে যাব অন্য সাবজেক্টে। এবং চতুর্থ সেমিস্টার, চতুর্থ সেমিস্টারের সিলেবাসটা দেখে নাও। হলুদ পোড়া এখানে মানিক বন্দ্যোপাধ্যায়, তবে এখান থেকে কিন্তু অবজেক্টিভ প্রশ্ন পড়বে না, বড় প্রশ্ন। রং নাম্বার, প্রার্থনা, তিমির হরণের গান, তিমির হরণের গান এবং কেন এলো না, নাটক নানা রঙের দিন, অজিতেশ বন্দ্যোপাধ্যায়, ডাকঘর এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস।